নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আমরা লেবেটাস ই কমার্সের তরফ থেকে আসা একটি part time official job notification নিয়ে এসেছি আপনাদের জন্য, যেখানে ওয়ার্কিং আওয়ার্স রয়েছে 2 আওয়ার্স পার ডে, অর্থাৎ ডেইলি এখানে 2 ঘন্টা আপনারা পার্ট টাইম অফিসিয়াল জব করে মান্থলি 12 থেকে 15 হাজার টাকা এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম কোয়ালিফিকেশন 12 পাস হতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা মিনিমাম 12 পাস রয়েছেন এবং আপনাদের যাদের বয়স 20 থেকে 55 বছরের মধ্যে রয়েছে, আপনারা চাইলে আপনাদের স্মার্টফোন অথবা কম্পিউটারকে কাজে লাগিয়ে ডেইলি এখানে 2 ঘন্টা অফিসিয়াল পার্ট টাইম জব করে মান্থলি 12 থেকে 15 হাজার টাকা এখানে আপনারা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড জব এবং এখানে ইন্টারেস্টিং পয়েন্ট হলো আপনাদের কোনো ফি অথবা ইনভেস্টমেন্টের এখানে প্রয়োজন নেই। উইদাউট ইনভেস্টমেন্ট এখানে আপনারা মোবাইল থেকে work from home কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কিছু ভিডিও ক্লিপস দেখাচ্ছি যারা অলরেডি লেবেটাস ই কমার্স প্ল্যাটফর্মে কাজ করছে।
প্রজেকশনের সব থেকে ভালো বিষয় যেটা আমার লাগে সেটা হলো সারাদিনের যে কোনো সময় মাত্র 2 ঘন্টা টাইম দিয়ে আমি কাজটা করতে পারি। আর এখানে পুরো ট্রেনিংটা ফ্রিতে শেখানো হয়, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে আমরা শিখতে পারি না। আর এখান থেকে একটা সফটওয়্যারও ফ্রিতে দেওয়া হয়, যেটার মাধ্যমে আমরা কাজ করে থাকি।
নমস্কার, আমি কৃষ্ণধন শীল, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট আগরতলা থেকে বলছি। ই কমার্স প্রজেকশনটা সত্যিই খুব একটা ডিজিটালি সাইলেন্ট প্রসেস, যেখানে কাজ করে আমার খুবই ভালো লাগে। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলতে পারি যে এখান থেকে আমি অবসর টাইমে মিটিংগুলো হয়, মিটিংগুলো করতে পারি এবং এটা একটা সম্পূর্ণ ডিজিটালি সাইলেন্ট প্রসেস, না কাউকে বোঝাতে হয়, না কাউকে বুঝতে হয়।
শুধুমাত্র অ্যালগোরিদমকে কাজে লাগিয়ে যে এতটা সাকসেসফুল হওয়া যায়, এই প্রজেকশনে না আসলে সত্যি আমি সেটা জানতে পারতাম না। So I am very much glad to be a part of this.
এটি হলো সম্পূর্ণ একটি ইউনিক ডিজিটাল সাইলেন্ট প্রসেস। এখানকার সবচেয়ে সুবিধাজনক জিনিসগুলো হলো সম্পূর্ণ বাড়িতে বসে কাজটি করা যায় এবং ম্যাক্সিমাম 1-1.5 ঘন্টা টাইম দিতে হয় বা হার্ডলি 2 ঘন্টা টাইম দিলেও চলে, তাও আবার নির্দিষ্ট কোনো টাইম নেই। আমি দিনের যে কোনো 2 ঘন্টা টাইম বেছে নিয়ে কাজটি করতে পারি এবং এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হয় না। তাই একজন হাউসওয়াইফ হিসেবে আমার ক্ষেত্রে তো এই প্ল্যাটফর্মটা সবচেয়ে
এই ই-কমার্স প্রজেকশন হলো এমন একটি জেনুইন প্ল্যাটফর্ম, যেখানে আমার মতো হাউস ওয়াইফকে বাড়িতে কাজ করার সুন্দর সুবিধা করে দিয়েছে।
ই কমার্স প্রজেকশন হলো একটা সম্পূর্ণ এফেক্টিভ, ডিফারেন্স এবং ইউনিক প্ল্যাটফর্ম। এরকম প্ল্যাটফর্ম আমি কোথাও কোনোদিনও দেখিনি যে কাউকে কিছু বোঝাতে হয় না, কারোর সাথে কথা বলতে হয় না, সম্পূর্ণ কাজটাই সাইলেন্টের মাধ্যমে।
এটি সম্পূর্ণ ইউনিক একটা ডিজিটাল প্রসেস, কারণ এটা সম্পূর্ণভাবে সাইলেন্টভাবে আমরা কাজটা করতে পারছি, কারোর সাথে কোনো রকম কথা বলতে হচ্ছে না। ঘরে বসে খুব কম সময় ব্যয় করে আমরা এই কাজটি করতে পারি।
কোনো রকম মার্কেটিং ছাড়া শুধুমাত্র সিস্টেমে অ্যালগোরিদমকে ফলো করে আমি এই প্ল্যাটফর্মে একটি নিজের বিজনেস বিল্ড আপ করতে পেরেছি।
The things which make this projection unique and different from the others is that here no marketing, no selling, no calling, no convincing skills are required, and I need to implement it in my own way. What I like most about this project is that there is no hidden criteria, everything is crystal clear, and I firmly believe that it will give me a bright future.
আমি একটা প্রাইভেট কনসালটেন্সির সাথে যুক্ত এবং তাছাড়া আমি ই কমার্স প্রজেকশনে জয়েন করেছি।
ই কমার্স প্রজেকশানটা আমাকে খুব প্রভাবিত করেছে, কারণ এটাতে কিছু কাজের কিছু সুবিধা রয়েছে। যেমন আমি এখানে সপ্তাহে মাত্র 5 দিন আমার সময় মতো 2 ঘন্টা করে কাজ করতে পারি।
তাই আমি গর্বের সাথে বলতে পারি, ভারতবর্ষের মধ্যে যদি অনেস্ট এবং রিয়েল ইনকাম যদি কিছু দিয়ে থাকে, সেটা শুধুমাত্র এই লেভেটাস ই কমার্স। কারণ এই কথাটা আমি বলতে পারছি, আমি বিগত 2-4 বছর আগেও আমি অনেক অনলাইনে ওয়ার্ক ফ্রম হোমের সাথে আমি যুক্ত ছিলাম। সেখানে থেকে আমি শুধুমাত্র হতাশ এবং ঠকেছি, সত্যি কথা বলতে। তাই এখানে কাজ করতে পেরে আমি ভীষণ
ই কমার্স প্রজেকশনের সঙ্গে বিগত 20 মাসের বেশি সময় ধরে যুক্ত আছি ও খুব ভালো ইনকামের জায়গায় পৌঁছে গেছি। এই মুহূর্তে আমি ডিসেম্বর 2024-এর মধ্যে 1 লাখ টাকা ইনকামের লক্ষ্যে কাজ করছি। এই ই কমার্স প্রজেকশনের সবথেকে ভালো লাগার বিষয় হলো এখানে কোনো রকম চাপ বা টার্গেট নেই। বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে নিজের সময় অনুযায়ী নীরবে কাজটি করতে পারছি।
এখান থেকে এসে সবচেয়ে আমি যে বড় সুবিধাটা পেয়েছি সেটা হলো বিনামূল্যে আমি মাস্টার সফটওয়্যার পেয়েছি, যার জন্য আমাকে কোনো রকম টাকা পয়সা কিছু দিতে হয়নি।
অ্যান্ড আমি সিস্টেমকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ হচ্ছে কি আমার মিনিমাল টাইম দিয়ে সিস্টেমের সাপোর্ট অটোমেটিক যেভাবে এই প্রজেকশনটা গ্রো করছে তার জন্য, এবং দেখে মনে হচ্ছে ভবিষ্যতে একটা ভালো রকম স্কোপ রয়েছে। Thanks.
সবথেকে বড় কথা হলো, এখানে কোনো প্রোডাক্ট সেল করতে হয় না। আপনি বাড়িতে বসে সম্পূর্ণ বিনামূল্যে কাজটি করতে পারবেন স্মার্টফোনের মাধ্যমে।
আমি এই অনলাইন ই কমার্স প্রজেকশনটা স্টার্ট করেছি। আমাকে সোশ্যাল মিডিয়া থেকে একজন ফোন করেছিল, সেই থেকে আমি এই কাজটা শুরু করেছি। এই কাজটা কিছুই নয়, আমি যে কাজ করছি তার সাথে যদি আমরা 2 ঘন্টা সময় দিতে পারি, তাহলে আমরা একটা ইনকামটা, প্যাসিভ ইনকামটা একটা ভালো জায়গায় পৌঁছাবে।
আমি বিশ্বাস করি ই কমার্স প্রজেকশন আমার জন্য সেফ। এখানে আমি স্বাধীনভাবে 2 ঘন্টা কাজ করতে পারি, যেখানে আমার উপর কোনো প্রেশার থাকে না, কোথাও যেতে হয় না।
কেরিয়ার চুজ করেছি কারণ যেহেতু আমি ফুল টাইম কাজ করি, আমি বাকি যে 3-4 ঘন্টা সময় পাবো সেটা পার্ট টাইম কাজে নিযুক্ত করে একটা ভালো ইনকাম।
সম্পূর্ণ বিনামূল্যে কাজটি শিখতে পেরেছি এবং সম্পূর্ণ বিনা
এরকম সুযোগ সুবিধা হয়তো আমি অন্য কোনো প্ল্যাটফর্মে পাবো না। এখানে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট শিখিয়ে পড়িয়ে তারপরে আমাদের কাজটি করতে হয়, এমনকি নিজে স্বাধীনভাবে এই কাজটি করতে পারি।
আমি তন্ময় শীল বলছি, আমি হরিপালে থাকি। আমি এই ই কমার্স প্রজেকশানের সাথে দীর্ঘ 6 মাস ধরে যুক্ত আছি। এখানে কাজ করার জন্য কোনো টাকা লাগে না। সিলেক্টেড হতে পারলে সম্পূর্ণভাবে ফ্রিতে এই কাজটি করা যায়। এই কাজটি করার জন্য কোনো প্রকার মার্কেটিং করতে হয় না, কাউকে কিছু বোঝাতে হয় না, কোনো প্রোডাক্ট সেলিং করতে হয় না। সম্পূর্ণভাবে বাড়িতে বসে সাইলেন্টলি স্মার্টফোনের সাহায্যে এই কাজটি করা যায়। এই কাজটি কোনো স্টুডেন্ট, কোনো হাউসওয়াইফ, কোনো রিটায়ার্ড পারসন, কোনো বিজনেসম্যান, কোনো হায়ার এডুকেটেড লার্নার, কোনো প্রাইভেট এবং গভর্নমেন্ট এমপ্লয়ি জব করার পাশাপাশি পার্ট টাইম জব হিসাবে এক্সট্রা ইনকামের জন্য এই কাজটি করতে পারেন।
এখানে একটা নির্দিষ্ট অ্যালগোরিদম রয়েছে, আমি সেই অ্যালগোরিদম মেনেই কাজ করি, বাকিটা আমার হয়ে সিস্টেম করে দেয়। আমি উইদাউট ইনভেস্টমেন্টে সফটওয়্যার পেয়েছি এবং এই কাজে সবথেকে ইউনিক প্রসেস হচ্ছে আমি কাজটা একদম ফ্রিতে শিখতে পারি এবং ঘরে বসে।
আমি সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি আর আমি এখানেই নিজের কেরিয়ার করতে চাই। আমি মনে করি 6 মাসের মধ্যে আমি 20,000 টাকা ইনকাম করতে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন লেভেটাস ই কমার্স প্ল্যাটফর্মে কাজ করছে এমন কিছু লোকেদের ফিডব্যাক। তো যদি আপনি এখানে পার্ট টাইম অনলাইন কাজ করে মান্থলি 12 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান আপনাদের ফ্রি টাইমে, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। তো এখন আমি আপনাদের সেই অ্যাপ্লাই প্রসেসটা দেখাচ্ছি। তার আগে অবশ্যই জেনে রাখুন, এখানে আবেদন করতে হলে আপনার মিনিমাম 12 পাস হতে হবে, সাথে আপনার বয়স অবশ্যই 20 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, এর জব টাইপটা হলো পার্ট টাইম অফিসিয়াল জব এবং এখানে ওয়ার্কিং আওয়ার্সটা রয়েছে 2 আওয়ার্স পার ডে। ডেলি কিন্তু আপনাদের ন্যূনতম 2 ঘন্টা সময় এখানে কাজ করে আপনারা পার মান্থ এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখানে জব ক্যাটাগরি হলো সফটওয়্যার বেসড জব এবং এক্ষেত্রে আপনাদের কোনো ফি অথবা ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। উইদাউট ইনভেস্টমেন্ট এখানে আপনারা কাজটি করতে পারবেন। তো এখানে ট্রেনিং মোডটা থাকছে অনলাইন ভিডিও কনফারেন্স। তো এখানে অ্যাপ্লাই করার পর আপনাদের ভিডিও কনফারেন্সের ট্রেনিং হবে, এরপর থেকে কিন্তু আপনাদের এখানে কাজ দেওয়া হবে। তো এখানে বন্ধুরা যে অ্যাপ্লাই প্রসিডিওর রয়েছে সেটা এখন আমি ডিসকাস করছি। এছাড়া আপনারা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.levetusecommerce.in, তাদের অফিসিয়াল পোর্টালে ভিজিট করেও ডিটেলস ভালোভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে অ্যাপ্লাই প্রসিডিওর রয়েছে এক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিকোয়ার্ড ডিটেলসগুলি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অ্যাপ্লাই করতে হবে। যে যে ডিটেলসগুলো এখানে পাঠাতে হবে সেগুলি হলো name of the candidate, place, location, educational qualification details, age details এবং সিসি নাম্বারটা আপনারা পাঠাবেন TNM681। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক থেকে ডিরেক্টলি আপনারা এই কমপ্লিট ফরম্যাটটা ডাউনলোড করতে পারবেন পিডিএফে। ডাউনলোড করে এই ফরম্যাটটা আপনাদের ফিল আপ করতে হবে, যেখানে প্রথমত নেম অফ the candidates আপনার নাম বসাবেন, তারপর প্লেসে এখানে আপনাদের লোকেশন বসাবেন, যে আপনাদের হোম সিটি রয়েছে সেটা এখানে বসাবেন, তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন যারা 12th pass রয়েছেন এখানে 12 পাস বসাবেন এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন এখানে আপনারা গ্র্যাজুয়েশন পাস বসাবেন। 3 নাম্বার এজ ডিটেলস, এখানে আপনাদের যে বয়স রয়েছে সেই বয়সটা এখানে মেনশন করবেন। ল্যাঙ্গুয়েজে তিনটে ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি, হিন্দি, ইংলিশ, তিনটি থেকে যে কোনো আপনাদের প্রেফারেবল ল্যাঙ্গুয়েজ এখানে মেনশন করে সিসি নাম্বার অলরেডি এখানে মেনশন করা রয়েছে TNM681। এই ফরম্যাটটা আপনাদের যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে। পাঠানোর পর অনলাইন ট্রেনিং আপডেটস আপনারা হোয়াটসঅ্যাপ থ্রু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাই করার পর প্রথমত আপনাদের একটি ভিডিও কনফারেন্স মিটিং কন্ডাক্ট করা হবে। ওই মিটিংয়ে আপনাদের এই কাজটার সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ এখানে আপনাদের কিভাবে কাজ করতে হবে, কতক্ষণ কাজ করতে হবে, কিভাবে আপনাদের পেমেন্ট দেওয়া হবে, সম্পূর্ণ ডিটেলস স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে। তো ওই মিটিংটা আপনারা অবশ্যই অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করে যদি আপনাদের ভালো লাগে বা আপনারা যদি কাজটা করতে চান তাহলে আপনারা এখানে কাজ করতে পারেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, অ্যাপ্লাই করার জন্য যা যা রিকোয়ার্ড ডিটেলস এখানে ফিল আপ করতে বলা হয়েছে সব কিছু ডিটেলস কিন্তু ফিল আপ করে আপনাদের তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। তো বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ work from home job, যেখানে আপনারা বাড়ি ঘরে বসে আপনাদের ফ্রি সময়ে 2 ঘন্টা এখানে কাজ করে আপনারা পার মান্থ ভালো টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই কাজ করার আগে সমস্ত কিছু ভালোভাবে ডিটেলস জেনে বুঝে তারপর আপনারা এখানে কাজ করবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি হেল্পফুল ভিডিও হবে। তো এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো চাকরির নোটিফিকেশন আপলোড করার সাথে সাথে আপডেটস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।